আমার বিয়ের বয়স হয়নি এখনো। নো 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 নো, আমার পারমিশন নেই আসলে। আহ এবছর আজকে কিনা আমি জানি, I think সামনের বছর আসতে পারে, একটা হতে পারে, দুটো হতে পারে, তো আমি এই মুহূর্তে বলতে পারছি না আসলে, কারণ রিলিজের ব্যাপারটা তো আমার হাতে একদমই নেই। সো এটা ডিরেক্টর প্রডিউসাররা বলতে পারবে। আহ, কাজ করছি, সামনে আরো অনেক কাজ আছে। সো I think সামনের বছর ঈদে বা ঈদেই হবে বেসিক্যালি, এটা না, আহ, অন্য সময় রিলিজ হতে পারে। সবাইকে, সবাই, আমি আসলে সবার সাথে কাজ করতে চাই।
শুভ ভাইয়ের সাথে কাজ করা।
আহ, না, সবার সাথে কাজ করতে চাই, সিনিয়র জুনিয়র যারাই আছে। কেবল কেবল শুরু আসলে, আহ, আমার প্রোটাগনিস্ট হিসাবে আমার দুজনের সাথে কাজ করা হয়েছে। তো Media তে আরো ভালো ভালো অ্যাক্ট্রেস অ্যাক্টর আছে, তো আমি সবার সাথে আসলে কাজ করতে চাই। কাজের জার্নি আমার খুবই ভালো ছিল, আহ, আহ, কাজটাও খুব ভালো হয়েছে এবং রিলিজ হওয়ার পর দর্শকরা যে পরিমাণে আমাকে ভালোবাসা দিয়েছে, স্টিল আমি প্রত্যেকের কাছে চিরকৃতজ্ঞ। আমি চাই যে আমি যেভাবে Media তে আছি বা সিনেমা জগতে কাজ করছি, সবাই এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। শুধু আহ, দর্শকের কথা বলবো না, আপনারা জার্নালিস্ট ভাই বোনরা যেখানে যারা আছেন, আপনারা প্রচন্ড পরিমাণে সাপোর্ট দিয়েছেন এবং ভালোবাসা দিয়েছেন, তো সবার জন্য, সবার প্রতি আমি চিরকৃতজ্ঞ। <laughs> আহ, সোহাগ ভাই is my dear person, মানে একজন ভালো গুরু, একজন ভালো বন্ধু। আর আহ, সে কোরিওগ্রাফার হিসেবে তো নতুন করে আমার কিছু বলার নেই, বলার নেই, কারণ আমার জন্মের আগে থেকে বাংলাদেশ তাকে এভাবেই দেখে আসছে, সে কতটা দুর্দান্ত কোরিওগ্রাফি করে এবং বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো আর্টিস্ট বা নায়ক নায়িকা কাজ করছে ম্যাক্সিমামই তারই স্টুডেন্ট। তো আমি কি বলবো তাকে নিয়ে, অনেক বেশি ভালো বলতে হবে, এত ভালো বলা যাবে না, তাহলে দেখা গেলো পরে আমরা থাকি না একটু ভাবটা বেড়ে গেল।
না, আমরা তো দেখলাম না সেই আগে থেকে একই রকম সোহাগ ভাই।
হ্যাঁ
সোহাগ ভাই আসলে এমন একটা মানুষ যে আহ, কি বলবো, সব সময় হচ্ছে আহ, কিছু একটা বলার আগেই মানে এরকম একটা শুধু ফোন দিয়ে বলবে যে কি দরকার, কি লাগবে বল, এরকম একটা মানুষ যে কি লাগবে সবার, আহ, ভালো দিন হোক খারাপ দিন হোক, সে সব সময় সবার পাশে আছে। Media তে আসার অবদান অ্যাকচুয়ালি ফুল ফ্যামিলিরই বলবো, মা বাবা তো আছেই, ফুল ফ্যামিলি, আমার মা, বাবা, দুই বড় ভাই, আমার মামা, মানে সবাই আমাকে প্রচুর পরিমাণে ছোটবেলা থেকে সাপোর্ট করেছে। That's why I am here now. So শুধু মা বাবা বললে, মা বাবা তো সন্তানের জন্য কষ্ট করেই, কিন্তু তার পাশাপাশি থাকে না ভাই বোনও প্রচুর সাপোর্ট দিচ্ছে, তো আমার ফুল ফ্যামিলি আমাকে বরাবরই সাপোর্ট দিয়ে আসছে।
আমার সব
nilckoro কিন্তু এখনো চলছে যমুনাতে ব্লকবাস্টারে, তো যা যা দেখেননি সবাই এখনো পর্যন্ত দেখতে যেতে পারবেন।
হ্যাঁ।
আমি জানি না, আমি আসলে জানি না, আহ, ভালোবেসে দিলে কোথাও গ্রহণ করাটাই আমার উত্তম বলে আমি মনে করি।
নিজেকে আরো কত দূর এগিয়ে নিতে
আহ আমি শেখার জীবনে শেষ নেই, প্রচুর পরিমাণে আরো শিখতে চাই, পাকাপোক্ত অভি- অভিনেত্রী হিসেবে নিজেকে তৈরি করতে চাই, আর প্রচুর ভালো ভালো কাজ করতে চাই। আর আমার এটা একদমই বিশ্বাস হয় না যে ব্যাক টু ব্যাক কাজ করতে হবে, আমি ভালো কাজে বিশ্বাসী, প্রচুর কাজ করতে হবে, সেটা আহ, যে কোনো মানেরই হোক, ব্যাপারটা এরকম নয়, ভালো কাজ চাই আমি দিন শেষে। কার? তোমার সোহাগ ভাই?
আপনার আপনার
তোমার? আমার বিয়ের বয়স হয়নি এখনো। Good bye guys.
আপু আর একটা প্রশ্ন।
সে যে ভালো নৃত্যশিল্পী সেটার প্রমাণ সে দিয়েছে, সেরা নাচিয়েতে সে উত্তীর্ণ হয়েছে চ্যানেল আইতে, এবং চ্যানেল আইতে তার এই এত বড় মানে যে একটা সফলতা, সেটার পরে অনেক অনেকটা সময় সে গ্যাপ দিয়ে সিনেমাতে এসেছে এবং নাচটাকে সে আগের মতোই ভালোবাসে। এবং যখন কোনো ভালো নাচের প্রোগ্রাম হবে, মানসম্মত কোনো প্রোগ্রাম, সেখানে আবার কে মন্দিরাকে আবার আপনারা লাস্ট মেরিল প্রথম আলোতে আমার পরিচালনায় সে পারফরমেন্স করেছে, তো লাস্ট নিশ্চয়ই সামনে আরো আপনারা ধামাকা দেখতে পারবেন। অভিনয় তো নৃত্যশিল্পীরা বরাবরই ভালো করে। বাংলাদেশের যত তারকা তারকারা অনেক বেশি সুনাম সুনামের সহিত কাজ করছে বা করে গিয়েছে, তাদের ভিতর ম্যাক্সিমামই নৃত্যশিল্পী।